Hanif Biryani বিগত পঞ্চাশ বছরের পুরানো এই প্রতিষ্ঠান। আর বিগত পঞ্চাশ বছর আগে হাজী মোহাম্মদ হানিফ সাহেবের হাতে তৈরি এই প্রতিষ্ঠান এখন বর্তমানে বাংলাদেশের পুরান ঢাকার নাজিরা বাজারের হাইপ একটা বিরিয়ানি হাউস। আর এই বিরিয়ানির স্বাদ নিতে পুরান ঢাকার নাজিরা বাজারে মানুষের সমাগম। খাসির মাংস আর চিনি গুঁড়া চাল দিয়ে তৈরি এই বিরিয়ানির স্বাদ যেন মানুষের কাছে অতুলনীয়, যার স্বাদ নিতে বারবার মানুষ চলে আসে এই হানিফ বিরিয়ানিতে। আর তাই আমরাও আজকে চলে আসলাম এই বিরিয়ানির স্বাদ নিতে। তাই চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। চলে আসলাম পুরান ঢাকার সবচেয়ে ব্যস্ততম রাস্তা। এখানে দিন আর রাত বোঝার কোনো উপায় নেই, কারণ এখানে সবসময় অনেক ভিড় থাকে। আর আমার কাছে মনে হয় বাংলাদেশের সবচেয়ে ব্যস্ততম রোড হচ্ছে এই পুরান ঢাকার নাজিরা বাজারের আলাউদ্দিন রোড। আর এখানে রাত যত গভীর হয় লোকজনের সমাগম তত বাড়তে থাকে। আর এই রাস্তার দুই পাশে রয়েছে নানান রকমের খাবারের দোকান আর রঙিন সব বাহারি দোকানের আয়োজন, যেন দেখলে মনে হয় এই জায়গায় কোনো একটা উৎসব মুখর পরিবেশ। তো আমরা আসার সাথে সাথে একটা ডেক অলরেডি প্রায় খালি হয়ে যাওয়ার পথে। আর ঘড়িতে এখন সময় হয়েছে রাত এগারোটা, কিন্তু এখানকার ভিড় দেখে মনে হচ্ছে মাত্র সন্ধ্যা হলো। যেহেতু আমরা এই ডেকটার শেষের দিকে চলে এসেছে, আমরা একটু অপেক্ষা করে পরের যে ডেকটা আসবে ওইটার থেকে বিরিয়ানি খাওয়ার চেষ্টা করব। আপনাদের সাথে ওই ভিডিওটাই শেয়ার করব। আর এই হচ্ছে হানিফ বিরিয়ানির ভিতরের অবস্থা, পুরো কানায় কানায় ভরা, বসার কোনো জায়গা খালি নেই। যেহেতু ঢাকা এবং ঢাকার বাহিরে নানা জায়গা থেকে এখানের বিরিয়ানির স্বাদ নিতে মানুষজন চলে আসে পরিবার এবং বন্ধু বান্ধব নিয়ে, সেই কারণে এখানে সবসময় এরকম একটা ভিড় এবং ক্রাউড থাকে। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের অতি কাঙ্ক্ষিত হানিফ বিরিয়ানি আমাদের টেবিলে চলে এসেছে। আমরা হচ্ছে দুইটা হাফ হানিফ বিরিয়ানি অর্ডার করেছি। এখানে হাফ প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা আর ফুলের প্রাইস হচ্ছে তিনশো টাকা। সাথে আমরা একটা বোরানি নিয়েছি হাফ লিটারের।
আর বিরিয়ানির হাফের প্রাইস যেহেতু একশো পঞ্চাশ টাকা, আমি বলবো এটা ওর্থ it, কারণ হচ্ছে একশো পঞ্চাশ টাকায় খাসির মাংসের পরিমাণ যতটুকুই দিয়েছে মোটামুটি ঠিক আছে।
কিছু লাগবে? খাইয়ে খাইয়ে নি। কিছু লাগলে বললেন, যা লাগে। মাংসটা দেখান সব।
আর হানিফ বিরিয়ানির একটা স্পেশালিটি আমি যেটা বুঝলাম, তাদের মাংসগুলো কিন্তু খুবই সফট হয়, এখানে হাতে দেওয়ার সাথে সাথে একেবারে গলে যাচ্ছে এরকম একটা মাংস। তো আমার কাছে মাংসটা হালকা নরম হলেই ভালো লাগে খেতে, আর এটা যেহেতু ভালো নরম হয়েছে আমার কাছে টেস্টটা ভালোই লেগেছে, খারাপ লাগেনি। আর প্রাইজের সাথে কম্পেয়ার করলে বিরিয়ানির কোয়ান্টিটি এবং মাংসের কোয়ান্টিটি দুইটাই ভালো ছিল, আর টেস্টও খারাপ না, টেস্ট ভালোই ছিল। কিন্তু যদি কেউ গোলাপ জল পছন্দ না করেন সেক্ষেত্রে তার জন্য বলবো আমি এটা অ্যাভয়েড করাই তাদের জন্য ভালো, যেহেতু এটাতে একটা গোলাপ জলের ফ্লেভার আসে। তো অনেকে হচ্ছে গোলাপ জলের ফ্লেভারটা পছন্দ করে না, তাদের জন্য আমি বলবো তাদের জন্য এটা অ্যাভয়েড করাই ভালো হবে। কিন্তু তাদের বোরহানির টেস্টটা কিন্তু মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল। আর বোরহানির টেস্টটা কিন্তু অনেক বেশি মিষ্টিও না, অনেক বেশি ঝাঁঝালোও না, একটা মিক্সড একটা টেস্ট, খুব ভালো লেগেছে আমার কাছে বোরহানিটা, এক কথায় অসাধারণ। তো আমরা একটা হাফ খাওয়ার পরে আরেকটা করে কোয়ার্টার অর্ডার করলাম। কোয়ার্টারের মধ্যেও কিন্তু মাংসের পরিমাণ ভালোই দিয়েছে। ওভারঅল হানিফ বিরিয়ানির সবকিছুই আমার কাছে ভালো লেগেছে, কিন্তু সমস্যা হচ্ছে এখানে ভিড়টা একটু বেশি থাকে, এছাড়া সবকিছুই আমার কাছে ভালো লেগেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।